সুদর্শন কারুশিল্প জাদুঘর Orrisa র Puri তে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা বিখ্যাত ভাস্কর Sudarsan Sahoo কর্তৃক প্রতিষ্ঠিত। এই জাদুঘরে ভাস্কর্য, হস্তশিল্পের জিনিসপত্র, পাথর ও কাঠের খোদাই এবং চিত্রকলার এক উজ্জ্বল সংগ্রহ রয়েছে। Sudarsan Sahoo 2021 সালে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মবিভূষণ এবং 1988 সালে পদ্মশ্রীতে ভূষিত হন। এই জাদুঘরে একটি গুরুত্বপূর্ণ আকর্ষণ হলো এর ভিতর অবস্থিত বৌদ্ধ মন্দির। জাপানি স্থাপত্যশৈলীতে নির্মিত এই মন্দিরটি শিল্পীদের জন্য কারুশিল্প কেন্দ্র হিসেবে পরিচিত। মন্দির ছাড়াও এই প্রাঙ্গণে একটি গ্রন্থাগার, কর্মশালা, শোরুমের পাশাপাশি প্রশিক্ষণ এবং আবাসিক সুবিধা রয়েছে। 1977 সালে Sudarsan Sahoo সমসাময়িক শিল্পীদের সাথে এই জাদুঘরটি প্রতিষ্ঠা করেন, যা এখন পর্যন্ত অনেক শিল্পীকে প্রতিষ্ঠিত ভাস্কর হিসেবে গড়ে তুলতে সাহায্য করেছে। জাদুঘরটি বহু বছর ধরে ভারতের বাইরে হস্তশিল্প রপ্তানি করে আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।